এসআইআর-এর স্বচ্ছতার দাবিতে জেলা প্রশাসনিক ভবন ঘেরাও অভিযানে বামফ্রন্ট। এসআইআর প্রক্রিয়াকে স্বচ্ছভাবে সম্পন্ন করার দাবি জানিয়ে আগামী দশ নভেম্বর মালদা জেলা প্রশাসনিক ভবন ঘেরাও কর্মসূচির ডাক দিল বামফ্রন্ট। বুধবার এক সাংবাদিক সম্মেলনে বামফ্রন্টের জেলা সম্পাদক কৌশিক মিশ্র জানান, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বিজেপি উভয়ই এসআইআর প্রক্রিয়াকে রাজনীতির স্বার্থে ব্যবহার করার চেষ্টা করছে। মৃত ভোটারদের নাম তালিকা থেকে বাদ দিয়ে প্রকৃত ভোটারদের অন্তর্ভুক্ত করতে হবে, এই দাবি নিয়ে আন্দোলনে নামছে বামফ্রন্ট। তিনি আরও বলেন, জেলার বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ ওই অভিযানে অংশ নেবেন। তিন দফা দাবিকে সামনে রেখে জেলা শাসকের কাছে ডেপুটেশনও দেওয়া হবে। দাবিগুলির মধ্যে রয়েছে: এক, এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ স্বচ্ছভাবে করা; দুই, রাজনীতিকরণ বন্ধ করা; তিন, রাজ্যের শাসক দলের একাধিক নেতামন্ত্রী যে সরকারি জমি দখল করে রেখেছেন তা দখলমুক্ত করা। কৌশিক মিশ্র স্পষ্ট জানান, এসআইআর রাজনীতির হাতিয়ার নয়, এটি মানুষের অধিকার সংক্রান্ত প্রক্রিয়া। তাই এর মধ্যে কোনো দলীয় হস্তক্ষেপ বরদাস্ত করা হবে না। বামফ্রন্টের এই ঘেরাও অভিযানের ফলে মালদায় প্রশাসনিক মহলে ইতিমধ্যেই তৎপরতা শুরু হয়েছে।
এসআইআর নিয়ে আমাদের নির্দিষ্ট অভিযোগ হচ্ছে যে ইসিআই এর যা গাইডলাইন আছে সেই গাইডলাইনের বাইরে কিছু কিছু ক্ষেত্রে জেলার নির্বাচন কমিশন কথা বলছে। আমরা নির্দিষ্টভাবে বলেছি যে এখানে কোনোভাবেই কোনো বিএল এর সাথে কোনো ভলেন্টিয়ার নিয়োগ করা যাবে না। বিএলওর যে কাজ বিএলওকেই করতে হবে, মানে বাড়ি বাড়ি যেতে হবে, এনুমারেশন ফর্ম দিতে হবে, সেটাকে কালেক্ট বিএলওকেই করতে হবে। বিএলএ টু থাকবে, রাজনৈতিক দলের প্রতিনিধিরা থাকবে, কিন্তু একটা ভলেন্টিয়ারের ফর্মুলা আসছে। এই ফর্মুলা মানেই হয়ে যায় কাউন্সিলর, প্রধান, মেম্বার, শাসক দল ঢুকে পড়বে। পঞ্চাশটা করে ফর্ম কালেক্ট করে বিএলএ টু জমা দিতে পারবে একসাথে। এটা এসআইআর এর ক্ষেত্রে প্রযোজ্য হয় না। এটা যখন এসআই এসআইআর হয়, যখন প্রতি বছরের নাম ওঠে, সেই সময়টা একটা প্রভিশন থাকে, কিন্তু এখন এটা করা যাবে না, কারণ এটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে। এবং বিএলএ এবং বিএলওদের মিটিং করা দরকার। বিএলওদের সাথে বিএলওদের মিটিং না হলে নির্দিষ্ট কোন জায়গায় বসবে, নিয়মিত বসবে কিনা, পাড়ার মানুষ, এলাকার মানুষ জানতে পারবে কিনা ওখানে বসছে, এবং কি কি কাগজপত্র লাগবে না লাগবে ডিটেলসটা হচ্ছে নির্বাচন কমিশনকে জানাতে হবে। দুটো দল নির্দিষ্টভাবে রাজনীতি করছে, তৃণমূল এবং বিজেপি। তারা সিএ এর ক্যাম্প করছে, বিজেপি একই সাথে। কেন করবে? এসআইআর এসআইআর এর সাথে সিএ এর কি সম্পর্ক আছে? তারা বলছে আপনার নাম যদি না থাকে, বাদ পড়ে যায়, তাহলে আপনি সিএ তে অ্যাপ্লাই করে দিন। কেন? সিএ তে অ্যাপ্লাই করতে গেলে তার নাগরিকত্বটা বাদ হয়ে যাবে এবং সে ডি ভোটারে চলে যাবে, ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে। তাহলে জেনে বুঝে এখানকার মানুষকে, মালদা জেলার মানুষকে, রাজ্যের মানুষকে তারা বিপদে ফেলতে চাইছে এই বিজেপির মতন একটা দায়িত্বজ্ঞানহীন দল। এবং তৃণমূল কংগ্রেস এটা তাকে হাতে মানে রুটি সেকছে, এই আগুনে রুটি সেকছে। তারা হচ্ছে যে এখানে বিভিন্ন অংশের মানুষকে তারা ভুল বোঝাচ্ছে এবং তারা বলছে যে আমরা যে কোনো রকমের কোনো পদ্ধতিতেই এসআইআর হতে দেব না। তারা চায় না যে মৃত এবং ভুয়ো ভোটারটা বাদ হয়ে যাক। এক একটা বুথে তিরিশটা থেকে পঞ্চাশটা পর্যন্ত ভুয়ো ভোটার আছে। গোটা বিধানসভা কেন্দ্র যদি ঘাটা যায় তাহলে পঁচিশ থেকে তিরিশ হাজার বেরিয়ে যাবে। পঁচিশ থেকে তিরিশ হাজার ভোট যদি ফলস ভোট পড়ে তাহলে ষাট হাজারের মার্জিন হয়। তৃণমূল কংগ্রেস জিতছে কিভাবে? তৃণমূল কংগ্রেসের জেতার রসদটা কি, কারণটা কি, এটা তো বুঝতে হবে।
রাজনীতিকরণ হচ্ছে কি ইলেকশন কমিশন রাজনীতিকরণ?
রাজনীতিকরণ করার চেষ্টা করতে পারে, আমরা তার আশঙ্কা পেয়েছি এবং আমরা তার প্রতিবাদ করেছি। এটা কোনোভাবে মানা যাবে না। রাজনৈতিক পক্ষপাত মুক্ত হয়ে ইলেকশন কমিশনকে কাজ করতে হবে।